পৃথিবীতে এমন কিছু শহর আছে যেগুলো শুধু আধুনিক নয়, নিরাপদ, উন্নত এবং স্বপ্নের মতো সুন্দর। দু হাজার পঁচিশ সালে কোন শহরগুলো বিশ্বের সেরা হিসেবে উঠে এসেছে, আজ আমরা জানব সেই টপ টেন শহরের তালিকা। ভিডিওর শেষে জানব কোন শহরটি হলো নাম্বার ওয়ান ড্রিম সিটি, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। Number ten, Singapore city, Singapore. এশিয়ার সবচেয়ে পরিষ্কার, শৃঙ্খলাপূর্ণ ও নিরাপদ শহরগুলোর একটি। এখানকার স্মার্ট নেশন প্রজেক্টে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স আর সিকিউরিটি সিস্টেম ব্যবহৃত হচ্ছে সর্বোচ্চ মানে। সিঙ্গাপুরের এফিসিয়েন্ট পাবলিক ট্রান্সপোর্ট আর বিশ্বমানের স্বাস্থ্যসেবা দু হাজার পঁচিশ সালে একে সেরা শহরের তালিকায় রেখেছে। Number nine, Dubai, United Arab Emirates. মরুভূমির শহর দুবাই আজ বিশ্বে ফিউচারিস্টিক ডিজাইনের জন্য বিখ্যাত। বুর্জ খলিফা থেকে শুরু করে পালম জুমেরিয়া পর্যন্ত প্রতিটি স্থাপনা আধুনিকতার প্রতীক। দু হাজার পঁচিশ সালে এখানে চালু হচ্ছে ফ্লাইং ট্যাক্সি ও A I driven smart city service, যা একে ভবিষ্যতের শহর বানাচ্ছে। Number eight, Tokyo, Japan. এখানে প্রযুক্তি আর ঐতিহ্যের এক অসাধারণ মিশেল পাওয়া যায়। পাবলিক ট্রান্সপোর্টের দ্রুততা, রোবোটিক্সের ব্যবহার এবং শহরের নিরাপত্তা এটিকে বিশ্বের অন্যতম আকর্ষণীয় শহর করেছে। দু হাজার পঁচিশ সালে টোকিও সিক্স জি গবেষণা আর এআই উন্নয়নে এগিয়ে আছে। Number seven, Seoul, South Korea. B T S ও কে পপের জন্য বিখ্যাত হলেও সিওল আসলে প্রযুক্তির হাব। এখানে চলছে সিক্স জি উন্নয়ন, স্মার্ট হোম টেকনোলজি আর ক্যাশলেস সিস্টেম। রাতে এই শহরের স্কাইলাইন সত্যিই মুগ্ধ করে। Number six, Paris, France. Paris ভালোবাসা শহর হিসেবে পরিচিত হলেও দু হাজার পঁচিশ সালে প্যারিস প্রযুক্তি ও সংস্কৃতির কেন্দ্র। দু হাজার চব্বিশ অলিম্পিক্সের পর শহরের অবকাঠামো আরও উন্নত হয়েছে। ফ্যাশন, আর্ট আর ইতিহাস মিলিয়ে প্যারিস সবসময় বিশেষ। Number five, London, United Kingdom. বিশ্বের অন্যতম বড় ফিনান্স সেন্টার, উচ্চমানের বিশ্ববিদ্যালয় আর বহুজাতিক সংস্কৃতির জন্য লন্ডন এখনও সেরা শহরগুলোর তালিকায়। দু হাজার পঁচিশ সালে এখানকার সাস্টেনেবল স্মার্ট সিটি প্রজেক্ট আলোচনায় আছে। Number four, New York, United State of America. New ইয়র্ককে বলা হয় city that never sleeps. Wall Street, Broadway, Hollywood stars এবং ফ্যাশনের কারণে এই শহর গ্লোবাল আইকন। দু হাজার পঁচিশ সালে এখানে গ্রিন এনার্জি আর এআই বেসড উরবান ম্যানেজমেন্ট চালু হয়েছে। Number three, Sydney, Australia. অস্ট্রেলিয়ার এই শহর প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত, নিরাপত্তা আর লাইফ স্টাইলের জন্য বিখ্যাত। দু হাজার পঁচিশ সালে সিডনি বিশ্বের সবচেয়ে বেশি কোয়ালিটি অফ লাইফ ইন্ডেক্স পেয়েছে। Number two, Toronto, Canada. বহুজাতিক সংস্কৃতি, নিরাপত্তা, শিক্ষা, টেক ইন্ডাস্ট্রির কারণে টরেন্টো দ্রুত এগিয়ে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে কানাডার সবচেয়ে লিভেবল সিটি হিসেবে টরেন্টো স্বীকৃতি পেয়েছে।
নাম্বার ওয়ান, জুরিচ, সুইজারল্যান্ড। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার, নিরাপদ ও সমৃদ্ধ শহর এটি। এখানকার মানসম্মত শিক্ষা, স্বাস্থ্যসেবা, সবুজ পরিবেশ আর ফিনান্সিয়াল হাব হিসেবে গুরুত্ব একে দু হাজার পঁচিশ সালের সেরা শহরে পরিণত করেছে। কোয়ালিটি অফ লাইফ ইন্ডেক্সে জুরিখ সবসময় শীর্ষে থাকে। তাহলে এই ছিল দু হাজার পঁচিশ সালের বিশ্বের সেরা দশটি শহর। আপনার মতে কোন শহরটা সত্যি নাম্বার ওয়ান হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না এবং আরও এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।